নিম্নচাপের জেরে একটানা বৃষ্টিতে জলমগ্ন হলো বাঁকুড়ার ইন্দাস ব্লকের বিভিন্ন এলাকা। এই মুহূর্তে একাধিক গ্রাম জলমগ্ন হয়েছে। অতিবৃষ্টির ফলে একাধিক মাটির বাড়ির অবস্থা খুবই নড়বড়ে হয়ে পড়েছে। ইন্দাসের মঙ্গলপুর এবং শাসপুরের অবস্থা খুবই খারাপ। নিত্যদিনের কাজে ব্যাঘাত ঘটছে গ্রামবাসীদের। ইতিমধ্যে কয়েকজন বাসিন্দাকে নিরাপদ আশ্রয় সরানো হয়েছে। সতর্ক থাকতে বলা হয়েছে গ্রামবাসীদের। তবে জলমগ্ন পরিস্থিতিতে কিছুটা হলেও আতঙ্কের মধ্যেই রয়েছেন গ্রামবাসীরা।
কি সমস্যা হয়েছে আপনাদের?
কাল থেকে জল হচ্ছে, গরু বাছুর সব ভিজছে, আমরা রান্না খাওয়া করতে পারছি না, পরের বাড়ি রান্না করছি। আর সকাল থেকে বাইরে বেরোতে পারছি না, জল বৃষ্টি হচ্ছে, এখনও সব ডুবে গেছে।
আপনাদের এই বাড়ির যে অবস্থা দেখতে পাচ্ছি, পুরো একেবারে আহ, বাড়িতে জল ভরে আছে।
হ্যাঁ হ্যাঁ, আর প্রশাসন যদি, হ্যাঁ, কত দিয়ে অনেক সমস্যা পড়েছি, প্রশাসন যদি কিছু করতে পারেন।
কতটা সমস্যার মধ্যে পড়ছেন? অনেক সমস্যা। কাছে আর কাছে সহযোগিতা।
আর বহু সমস্যা রয়েছে, বাড়িতে বেরোতেই পারছি না তো।
আপনাদের রান্নাশালাও আমি দেখলাম আহ, সেগুলোতে জল ভর্তি হয়ে আছে।
হুম, রান্না মাটি রান্না পরের ঘরে রান্না করে নিয়ে এলাম, বাচ্চা রয়েছে খাওয়ার জন্য কাঁদছিল।
রান্না বান্না কিভাবে করছেন তাহলে? তা কি সমস্যা, কি সমস্যার মধ্যে পড়ছেন?
সমস্যা বলতে আমাদের গ্রামে বেশিরভাগই ঘর জলে মানে ডুবে গেছে এবং মেঝেয় জল ঢুকে গেছে। মেঝেতে চাল ডাল যা ছিল সব ভিজে গেছে এবং রান্না খাওয়া করার কষ্ট হচ্ছে, এই সমস্যা।
আমরা দেখলাম স্কুলও বন্ধ আছে।
হ্যাঁ, স্কুল বন্ধ আছে। স্কুলের রাস্তাটা জলে ভেঙে গেছে, এক কোমর জল ছিল সকালে। এখন যে বাচ্চাগুলো স্কুলে আসবে, কিন্তু কী করে আসবে? এই রাস্তার জন্য একটু প্রশাসন দেখলে ভালো হতো।
কতটা আতঙ্কিত হয়ে পড়ে রয়েছেন আপনারা?
আতঙ্কের মধ্যে ভয় আছে একটু, ছেলেরা স্কুল যাবে, যদি টেনে নেয়, হ্যাঁ, তাহলে তো সমস্যা না। সেই জন্য স্কুল এখন বন্ধ আছে, স্যার আসছে।
কি চাইছেন এখন?
এখন চাইছি একটু মানে প্রশাসন যদি দেখাশোনা ভালো করে ইয়ে করে, ওইটাই চাইছি আর কি।
অন্যদিকে ব্লক প্রশাসনের তরফে জানানো হয়েছে, এই মুহূর্তে আতঙ্কের কিছু নেই। সমস্ত বিষয়ের ওপর সার্বিকভাবে নজর রাখা হচ্ছে।
একটু বৃষ্টিপাত হওয়ার জন্য আমাদের কিছু স্থানীয় এলাকা যেগুলো প্রতি বছরেই জল জমে থাকে, তো এবারও সেখানে কিছু কিছু জায়গায় যেমন মঙ্গলপুরে কিছু অঞ্চল, শাসপুরে কিছু অঞ্চল ওখানে জল জমেছে এবং সেখানে আমি সকালবেলা আজকে ভিজিট করেছি এবং ভিজিট করে দেখা গেছে যেগুলো কিছু নিচু এলাকা সেখানে জল জমে আছে এবং কিছু যেগুলো বাড়ি আছে মাটির বাড়ি, তাদেরকে বলা হয়েছে ওখান থেকে সরে যেতে এবং আমরা পঞ্চায়েত এবং আমাদের টিমকে আমরা অ্যালার্ট করেছি তাদেরকে সরিয়ে নেওয়ার জন্য অন্য জায়গাতে এবং তাদের জন্য প্রয়োজনীয় আমরা যে ব্যবস্থা খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করছি আমরা ব্লক প্রশাসন থেকে। আমরা জেলার সাথেও এই বিষয়টা নিয়ে আমরা টাচে থেকেছি এবং এই মুহূর্তে আমরা প্রশাসনের তরফ থেকে আমরা পুরো বিষয়টার উপর নজরদারি চালাচ্ছি। সেরকম কোনো কিছু এখন আপাতত অপ্রীতিকর কোনো সিচুয়েশন নেই, কিন্তু বৃষ্টিপাত যেরকম হচ্ছে যদি আরও দুদিন ধরে এরকম হতে থাকে সেক্ষেত্রে হয়তো একটু পরিস্থিতি জল বেড়ে যেতে পারে। এখন কিন্তু সেরকম কিছু নেই এবং আমরা সকালবেলায় জল যেটা ছিল সেটা এখন অনেকটা নেমে গেছে। যে তিনটে পরিবারকে আমরা সরিয়েছিলাম তারা আবার সেই বাড়িতে ফিরে গেছেন। এখন এই মুহূর্তে কোনো সেরকম সমস্যা নেই।
স্কুল আহ, প্রাথমিক আহ, বিদ্যালয়টি আজকে হয়তো রাস্তায় জল উঠে যাওয়ার কারণে বন্ধ রয়েছে।
হ্যাঁ, ওখানে যেহেতু নিচু এলাকা, একটু জল জমেছে, সে সে কারণে হয়তো আজকে স্কুলটা ওনারা মানে ছাত্র ছাত্রছাত্রীদের নিরাপত্তার দিক দেখেই আর কি সাময়িকভাবে বন্ধ আছে। তো জল নেমে গেলে আমরা তৎক্ষণাৎ সেখানে আমাদের বলা আছে যে আবার পঠন পাঠন শুরু হবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।